শুভ সন্ধ্যা ত্রিপুরাবাসী। অনেক বড় ঘোষণা ত্রিপুরাবাসীর জন্য। ত্রিপুরা সরকার গত আট বছরে ত্রিপুরা রাজ্যের মানুষকে সব মিলিয়ে উনিশ হাজার দুইশো বাষট্টিটি চাকরি দিয়েছে। বিরাট বড় সাফল্য ত্রিপুরা সরকার, মানে বিজেপি, তিপ্রা মথা এবং আইপিএফটি পরিচালিত যে ত্রিপুরা সরকার রয়েছে, সেই সরকার কুড়ি হাজারের কাছাকাছি, কুড়ি হাজারও পূর্ণ হয়নি, কিন্তু উনিশ হাজার দুইশো বাষট্টিটি চাকরি দিয়েছে। এবং এই কথা সংবাদপত্রে আপনার প্রকাশিত হয়েছে, প্রেস রিলিজের মাধ্যমে সরকার জানিয়েছে এই কথা। তার মানে আমরা যদি দেখি একবার যে বছরে, গত আট বছরে আঠারো থেকে আঠারো, উনিশ, কুড়ি, একুশ, বাইশ, তেইশ, চব্বিশ, পঁচিশ, সাত বছর, সরি আট বছর, আট বছর ধরে নিয়েছিলাম, আবারও দেখি হিসাবটা, আঠারো পরে উনিশ, কুড়ি, একুশ, বাইশ, তেইশ, চব্বিশ, পঁচিশ, সাত বছর। তাহলে সাত বছরে পার ইয়ার কত করে পড়েছে, কত করে চাকুরি দিয়েছে সরকার? এবার একবার দেখি, উনিশ হাজার উনিশ হাজার দুইশো বাষট্টি, এটাকে আমরা সাত দিয়ে ভাগ করি। সাত দিয়ে ভাগ করলে কত আসে? বছরে দুই হাজার সাতশো একান্ন, দুই হাজার সাতশো একান্নটা চাকরি সরকার দিয়েছে। এই হলো তার হিসাব, দুই হাজার সাতশো একান্নটা। কিন্তু কথা ছিল কত করে দেওয়ার? বছরে পঞ্চাশ হাজার করে চাকরি দেওয়ার, ঘরে ঘরে রোজগার দেওয়ার। ঘরে ঘরে রোজগার দিতে গেলে তো প্রায় আট নয় লাখ যে পরিবার আছে সবগুলিতে রোজগার দেওয়ার কথা। আর পঞ্চাশ হাজার করে দিতে গেলে দিলে ত্রিপুরা রাজ্যে বেকার এখন তো আসল সংখ্যা কত সেটা তো ভগবান ছাড়া আর কে কে জানে আমরা বুঝতে পারছি না। তবে যাই হোক না কেন, পঞ্চাশ হাজার করে চাকরি দিলে তো এতদিনে ত্রিপুরা রাজ্যে আর কোনো বেকার যুবক যুবতী থাকার কথা চাকরির বাইরে। কিন্তু দেখা গেছে এখন এক বছরে পঞ্চাশ হাজার দেওয়ার কথা যেখানে ভাষণে টাষণে বলা হয়েছিল, ফলাও করে বারবার চিৎকার করে বলা হয়েছিল, সেইখানে সাত বছর মিলিয়ে আপনার উনিশ হাজার মানে কুড়ি হাজারেরও কম। এবার যদি আমরা দু হাজার চোদ্দ সালের লোকসভা নির্বাচনের সময়ে বছরে দুই কোটি করে বা সারা ভারতবর্ষে রোজগার দেওয়ার কথাকে যদি ধরি আমরা, তাহলে দুই কোটির মধ্যে ত্রিপুরা ছোট রাজ্য, আমরা আট দশ লাখ আশা করি না, বছরে দুই লক্ষ করে যদি ধরি তাহলে দুই লক্ষ করে চোদ্দো থেকে চব্বিশ পর্যন্ত, পঁচিশও আমরা এখানে বাদ দিয়ে দিলাম, এক বছর ডিসকাউন্ট দিলাম গভর্নমেন্টকে বা বিজেপিকে ডিসকাউন্ট দিলাম। দশ বছর যদি ধরি, দশ বছর ইন্টু দুই লক্ষ, তাহলে কুড়ি লক্ষ হওয়ার কথা ত্রিপুরা রাজ্যে শুধু রোজগারের ব্যবস্থা। ত্রিপুরা রাজ্যের জনসংখ্যা চল্লিশ লক্ষের সামান্য বেশি হবে মোটামুটিভাবে। তার মধ্যে তো অর্ধেক লোকের কাছে রোজগার শুধু কেন্দ্রীয় সরকারের দেওয়া রোজগার ব্যবস্থাতেই হয়ে যাওয়ার কথা। আর ত্রিপুরা সরকার গত আঠারো থেকে এখনো পর্যন্ত সাত বছরে যদি বছরে পঞ্চাশ হাজার করে দিত তাহলে পাঁচশত পঁয়ত্রিশ তিন লক্ষ পঞ্চাশ হাজার চাকুরি হয়ে যেত। তাহলে তো ত্রিপুরা রাজ্যে প্রাইমারি স্কুলের বাচ্চারা পর্যন্ত সরকারি চাকরি পেয়ে যাওয়ার কথা আর কি, যদিও তারা চাকরি পাওয়ার মানে বয়সসীমা তাদের বয়সসীমার অনেক নিচে, কিন্তু না হলে কাকে দেবে সরকার? বুড়ো যারা আছে, বুড়ো বুড়ি যারা আছে তাদের তো সবাইকে চাকরি করার কথা। যুবক যুবতী তো ছাড়িয়ে তাদের যা মোট সংখ্যা আছে ত্রিপুরাতে তার চেয়ে অনেক বেশি চাকরি তো এতদিনে হয়ে যাওয়ার কথা, সরকারি বেসরকারি সব কিছু মিলিয়ে। কিন্তু এখন দেখা যাচ্ছে যে সরকার বলছে যে কুড়ি হাজারের কম চাকুরি এখনো পর্যন্ত তারা দিতে পেরেছে, এবং পত্রিকাতে তো হেডলাইনই হয়েছে যে আঠারো থেকে এখনো পর্যন্ত। তাহলে এখানে কোনো কনফিউশন থাকার কোনো ব্যাপার নাই যে কেউ যদি ভুলে এরকমটা ভাবেন যে না সম্ভবত এক বছরে সরকার উনিশ হাজার দুইশো বাষট্টিটা চাকরি দিয়েছে সেটাই হয়তো বলতে চাইছে, কিন্তু না, এরকম কোনো স্বপ্ন টপ্নে থাকবেন না। এখন কথা হলো বিজেপির কর্মীদের আমি মাঝে মাঝে ফেসবুক পোস্ট দেখি, বিভিন্ন সোশ্যাল মিডিয়াতে তাদের যে পোস্টগুলো সেগুলো দেখি, সেই পোস্টগুলোতে যে তারা লেখে আর কি, টাইপ করে টাইপ করে তাদের দুঃখের কথা বলে, সেই দুঃখের কথাগুলোর অ্যাকচুয়ালি কান্নার চোখের জল দিয়ে লেখা। কেন? তাদের অধিকাংশই মনে করে যে তাদের সরকার আসার পরে তাদের কথা কেউ ভাবেনি, তাদের কথা ভাবার জন্য কেউ নাই, ফলে চাকুরিটা তারা পায় না। বিজেপির কর্মীদের অধিকাংশের মনের মধ্যে অভিযোগ রয়েছে, আপনারা যদি কথা বলেন তাহলে বুঝতে পারবেন যে তাদের মতে চাকুরি এই যা কিছু হয়েছে এখনো পর্যন্ত তার বেশিরভাগটাই সিপিএমের ঘরের লোকজন পায়, বা কিছু কিছু নাকি কংগ্রেসি ঘরের ছেলে মেয়েরা পায়। বিজেপি যারা করেছে আঠারোতে সরকার আনানো আনার জন্য যারা জান প্রাণ দিয়ে লড়াই করেছে তাদের ঘরে নাকি চাকুরি যায় না। মাঝে মধ্যে ঘটনাবশত যদি এক দুইটা যদি যায়ও সেগুলিকে তারা ধরা ছোঁয়ার মধ্যে আনতে রাজি না। তারা মনে করছে যে তারা বঞ্চিত, এখনো পর্যন্ত তারা বঞ্চিত। এই সাত বছর পরে পরেও এসে তারা মনে করছে যে তাদের কথা শোনার মতন কেউ নাই, তাদের কথা ভাবার মতন কেউ নাই। অনেকে তো পোস্ট দিয়ে বলেছে এই শেষ, আর না সামনে। তো এই রকমটা তাদের মধ্যে, তাদের কথা শুনলে বোঝা যায়। তাহলে যেখানে বছরে পঞ্চাশ হাজার করে রোজগারের ব্যবস্থা করার কথা, সেখানে যদি কুড়ি হাজারের কম হয় সাত বছর পরে, তাহলে বিজেপি কর্মীদের তো দুঃখ যন্ত্রণা মনের ভেতরে জমাট বাঁধা থাকবেই। তারা সেই দুঃখ যন্ত্রণা নিয়ে ছটফট করবেই এবং তারা সেই কথাগুলো বাধ্য হয়ে সোশ্যাল মিডিয়াতে প্রকাশ করবে। তাদের কাছে তো আর কোনো জায়গা নেই। তারাই বলছেন যে তাদের কথা শোনার মতন কেউ নেই। যারা তাদের কথা শুনতো বা তাদের হয়ে কথা বলতো তারা তো আর কেউ এখন পার্টিতে নাই। আর পার্টিতে যদি এক দুজন থেকেও থাকে, তারা আদতেই পার্টিতে আছে না অন্য কোথাও আছে সেটা কেউ জানতেও পারে না, কারণ তাদেরকে দেখাও যায় না। তো সুতরাং পার্টিতে তারা মনে করছে যে তারা বঞ্চিত। এই বঞ্চনা, শোষণ, আপনার এগুলির কথা তো আমরা আগে সিপিএমের বিভিন্ন র্যালিতে শুনতাম, সিপিএমের নেতাদের মুখে শুনতাম যে কেন্দ্রীয় বঞ্চনা, শোষণ ইত্যাদির শিকার তারা হচ্ছে, রাজ্যে রাজ্যের মানুষ হচ্ছে বা সাধারণ মানুষ হচ্ছে। এখন এই শোষণ বঞ্চনার কথা খুব বেশি করে আপনারা বিজেপির কর্মীদের মুখে শুনবেন, সিপিএমের কর্মীদের মুখে অতটা শুনবেন না। কারণ সিপিএমের কর্মীরা মনে করে যে তাদের দলের ভেতরে অন্ততপক্ষে তাদের কথা শোনার মতন অনেক নেতা তাদের কাছে আছে। বিজেপির কর্মীরা কিন্তু এই রকমটা ভাবার কোনো কারণ আছে বলে মনে করছে না। এবং সোশ্যাল মিডিয়ার দিকে যদি একটু ভালো করে তাকানো যায় তাহলে সেটা স্পষ্ট, স্পষ্ট না স্পষ্টভাবে বুঝতে পারবেন। তো আমার মনে হয় যে রাজ্য সরকার যে তথ্যটা দিয়েছে, যেটা প্রেস রিলিজের মাধ্যমে জানিয়েছে যে সাত বছরে কুড়ি হাজার কম চাকরি দিয়েছে, এটা শোনার পরে আমার মনে হয় সারা রাজ্যে একটা ধন্যবাদ র্যালি হতে পারে, একটা বিরাট সফলতার জন্য একটা বড় করে হাততালি, বড় করে স্লোগান হয়ে যেতে পারে। কারণ যখন তারা অন্যদের অভিযোগ করার জন্য, অন্যদেরকে গালি দেওয়ার জন্য ভাষার অভাব বোধ করেন না, তখন তারা নিজেদের এই সাফল্যের জন্য তো নিশ্চয়ই তাদের কাছে প্রশংসা বাক্যেরও কোনো অভাব হবে না। তাহলে এই প্রশংসা বাক্যগুলো নিয়ে আকাশের দিকে হাত ছুঁড়ে ছুঁড়ে বড় বড় করে স্লোগান দিয়ে দিন, ভালো লাগবে শুনতে, আপনাদেরও ভালো লাগবে, রাজ্যবাসীরও ভালো লাগবে। তবে রাজ্যবাসীর যাদেরই মনে হয় যে এটা রাজ্যের সরকারের জন্য এটা বেশ গর্বের বিষয়, সেটা অবশ্যই জানাতে ভুলবেন না কমেন্ট বক্সে কমেন্ট করে। আর যাদের মনে হয় যে না ভাই, হিসাবটা তো মিলছে না। বছরে দুই কোটির মধ্যে যদি মিনিমাম একেবারে বলছি দুই লক্ষ করে হয়, দশ বছরে কুড়ি লক্ষ হওয়ার কথা। পঞ্চাশ হাজার করে যদি হয় বছরে, তাহলে সাত বছরে পাঁচ সাত পঁয়ত্রিশ, তিন সাড়ে তিন লক্ষ হওয়ার কথা। তাহলে সাড়ে তেইশ লক্ষ রোজগারের ব্যবস্থা গত দশ বছরে, সাত বছর আর ওইদিকে চোদ্দো থেকে দশ বছরে হওয়ার কথা, এটা মিলছে না। তাহলে সেটাও জানানোর জন্য কমেন্ট বক্সটা আপনাদের জন্য রয়েছে। ভিডিওটা ভালো লাগবে নিশ্চয়, নিশ্চয়, নিঃসন্দেহে ভালো লাগবে। তার কারণে একটা লাইক করবেন, শেয়ার করে দেবেন। ত্রিপুরা পলিটিক্যাল শো চ্যানেলটাকে যারা এখনও সাবস্ক্রাইব করেননি, খুব তাড়াতাড়ি এই টাকা করবেন। আর প্রসেনজিৎ চক্রবর্তী ফেসবুক পেজটাকে যদি এখনও ফলো না করে থাকেন, তাহলে দ্রুত করে নেবেন। ভালো থাকবেন। এখন থেকে প্রত্যেক দিন রাত আটটায় এরকমভাবে আপনাদের কাছে কোনো না কোনো একটি ত্রিপুরা বিষয়ক ইস্যু নিয়ে আসব, কথা হবে, আলোচনা হবে, বার্তালাপ হবে। তার কারণে রাত আটটা প্রাইম টাইমে এই চ্যানেলে এবং এই ফেসবুক পেজে অবশ্যই নজর রাখবেন। ভালো থাকবেন। নমস্কার। Jotono khulumkha.